আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। আমি মনে করি যে কিছুদিন আগে যে একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে, একটি ছেলে একটি মেয়ে, এটা charfassion পার্কের ছবি বা ভিডিও হবে। এই ভিডিও যে ভাইরাল হওয়ার পর কোনো প্রতিবাদ হলো না, সেই জন্য আজকে আমি ফেসবুকের মাধ্যমে প্রতিবাদ করতে এসেছি। এইরকম মন কাহিনী যদি আমাদের দিন দিন, এইরকম কাহিনী যদি আমাদের দিন দিন ঘটে বা হয়, তাহলে সাধারণ মানুষ যারা আমাদের ফ্যামিলিগত যারা বাসায় থাকে, ওদেরকে প্রতিষ্ঠানে পড়াশোনার জন্য পাঠায়, তাহলে তাদের কী লাভ? charfassion উপজেলা বা charfassion প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে যে মেয়ে এবং ছেলেটির আজ পর্যন্ত তাদের কোনো মামলা বা তাদের নামে কোনো একটা আইনিভাবে কোনো কিছু হলো না। কেন হলো না? তারা যে এই চরফ্যাশনে বা ইতে যে তারা যে একটি অমানবিক কাজ করছে বা পার্কে যেটা তারা যে একটি অমানবিক কাজ করছে, এর জন্য কি তারা কি শাস্তি পাবেন নাকি না পাবেন? আমি মনে করি এদের মতন ছেলেমেয়ের জন্য আমাদের দেশ বা দেশে ধর্ষণ বাড়ে, দেশে মানুষ বাবা মা যেমনি এইরকম ছেলেমেয়ের জন্য। আমি মনে করি এদেরকে যারা charfassion প্রশাসনিক লাইনে আছেন তারা উচিত এদেরকে ব্যবস্থা নেওয়া। তবে আমরা মনে করি এরা যে অমর্মান্তিক কাজ করেছে তাদের জন্য এদের শাস্তি পাওয়া উচিত। কেননা charfassion একটি আধুনিক স্থাপন, এর মধ্যে যদি এরকম একটি অমানবিক কাজ তারা করে তাহলে তাদের সাজা পাওয়া উচিত। যেমন মেয়েটি বা ছেলেটি ফুল ভিডিওটি আমি দেখেছি, তবে ভিডিওগুলো আমি ই করি না, আমি স্ক্রিনশট দিয়ে ফটোগুলো রেখেছি। সেই ফটোগুলো আমি সবাইকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে তারা কি করেছে বা তারা এই সমস্ত কাজ কেন করেছে, তাদেরকে কেন উপজেলা বা charfassion উপজেলার প্রশাসন কেন তাদেরকে আজ পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিল? আমার উচিত তারা তাদের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত ছিল আমাদের charfassion প্রশাসনের। কেননা এদের মতো কেন একের পর দুই, দুইয়ের পর তিন, কারণ এরা দেশের ক্ষতি করে, এরা দেশের ধর্ষণ বা অবাধ্য কাজ করা বাধ্য করে।